এরপরে নবীজি কি বলেন একটু কান খাড়া করে শুনেন যদি বাংলাদেশ ওই পথে না হাঁটে আগামীতে ছয় ছয়টা বড় বিপদ হবে এখন আর কেউ কোনো কথা বলিয়েন না মনোযোগ নিয়ে একটু শুনেন ইনশাল্লাহ ডক্টর ইউনুস সাহেব যেই তো প্রফেসর ইউনুস সাহেব তিনি লন্ডনে গিয়েছেন দেশের জন্য এসে দেশে বার্তা দিবেন অলরেডি আপনারা ওনার সেখানে যাওয়ার পরে কনফারেন্সগুলো আপনারা দেখেছেন রাষ্ট্রীয় সম্মাননায় রানীর আমন্ত্রণে তিনি গিয়েছেন কিন্তু আমার দেশের জন্য ছয়টি বিষয় আমি রাজনৈতিক ব্যক্তিবর্গকে আজকের মাহফিল থেকে উদারত আহ্বান জানাবো ছয়টা বিষয় যদি আপনারা বেখবর হন বড় ধরনের বোকামি হবে বড় ধরনের খেসারত দিতে হবে কারণ নবী আলী সালাতাম পাঁচ নম্বরে বলে গেছেন এই জমিনের ভিতরে শেষ এবং আখেরি জমানা ফাইনাল একমাত্র

ডুব হয়ে গেলেন এই জন্য যদি এর আপনারা কাজ না করেন বড় বড় ছয়টা বিপদ আসতেছে হাদিস থেকে পাওয়া যায় প্রথম বিপদ ইমারত সুফাহা নির্বোধ লোকেরা ক্ষমতায় আসবে এটা বেশি আরবি জানান দরকার নেই মোটামুটি আরবি জানলে সারিব সুফাহা মানে কি একটা আওয়াজ কর না কি বোকা যাদের বুদ্ধি নেই ইমারত সুফাহা নেতৃত্ব হবে নির্বদদেরকে দিয়ে আজ আমরা দেখতেছি আলেমদেরকে যারা কাদমল্লা বলে তারা অনেক বড় নেতা হতে পারে তবে বুদ্ধিমান নেতা না এরাই নির্ভব নেতা দুই নাম্বার শাস্তি আল্লাহর তরফ থেকে কি একটু শোনে কষ্ট অনলি মিলেনি এটা বেশি আর্বি ভোষণ লাগবে না আমি অল্প টার্মি বলতে সাইবো কثرত মানি অধিক সাত মানি শর্ত নানা রকম শক্ত সরবরাহ দেয়া হবে আগে আলেমদেরকে ঠেকানোর জন্য যেভাবে রাজাকার বলা হতো এখনকার সময়ও দেখবেন আলেন্দেরকে ঠেকানোর জন্য মৌলবাদ বলা হয় ঠিক একটু আস্তে কোন তিন আসবে বিয়াউল হুক টাকার বিনিময় বিচার বিক্রি হবে ঠিক তো টাকার বিনিময় বিসার বিক্রি হবে টাকার বিনিময় টাকার বিনিময় বুঝুন এত দিন হইছে এখনো হইতো না অনলি না হয় কিনা আমি জানি না না ক্ষমা করা কই না হইনি হই যাক অনুরা কইছেন আমার কোনো দোষ নাই একটু চিন্তা করেন টাকার বিনিময় বিচার বিক্রি হবে বিয়াউল হাক ওই যে বাইক এখন আমরা পড়ছি না আর হুকমানি তো আমরা সবাই বুঝি বিচার তাহলে বিচার বিক্রি হবে কিসের বিনিময় টি আর বিনিময় কিসের বিনিময় এবার আসেন কে গেছে সাইন নাম্বার শাস্তি দেশের জন্য ভয়াবহ শাস্তি স্টির ফা ফা বিদ্যাম চারদিকে কেন সাইট হবে গৃহযুদ্ধ লেগে যাবে আজ তাকায় দেখেন আমার দেশটার যে শান্তি এখনো আছে এটা নষ্ট করার জন্যে দেশ আস হেতে করল যুদ্ধ পাকিস্তানের আমরা কি করলাম হেতেরা কয় বাংলাদেশ খাই ফেলাইতে সময় লাগবে তিন মিনিট চার মিনিট এই কয়েকটা দিব শেষ এই জন্য শুরুতে আমি যুদ্ধের ঘটনা শুনাই দিয়ে আমি দিছি মুসলমান আমরা সংখ্যা দিয়ে বিজয় কখনো না অস্ত্রের জনজনানি দিয়ে মুসলমানের কোনো বিজয় আসে নাই আসবেও না ঝরে করা চার নম্বরের পরে পাঁচ নাম্বার দেশকে যদি এই পরিস্থিতি থেকে বাঁচাতে চান গৃহযুদ্ধ থেকে বাঁচাতে চান এখনই সজাগ ঘর আল্লাহর পরাণ দিকে আসেন নতুবা বাঁচার কোনো উপায় আমি ছাত্র জনতাকে লক্ষ্য করেও বলবো করে হাজার প্রাণ এমনে চলে যায় নাই এটা যদি বৃথা হয়ে যায় এই দেশটার ভিতরে অনেক বড় বড় বিপদ আছে পাঁচ নম্বরে নবী আলিসাল বলছেন এমন সময় আসবে কাতি আতুর রাহিম ভাই ভাইকে চিনবে না বাপকে চিনবে না মা কে চিনবে না দল অন্ধ এমন ভাবে হবে দলের কারণে আপন ভাইকে পর্যন্ত করে দিবে একটাবারের জন্য কল্পনা করবে না ঠিক নিয়ে না ছয় নম্বর নবী আলী সালাম বলছেন আকালুহুম ফিক হান এমন কিছু লোকদেরকে আপনারা বসায় দিবেন মনে করবেন অনেক জ্ঞানী কিন্তু আসলে এরা নির্ভর এদের কারণেই দেশ রসা তুলে যাবে নানাভাবে তারা ইসলামের ক্ষতি করে ফেলবে ঠিক কিনা বল এই ছয়টা বিষয় আজকে আপনাদেরকে শেষ কথায়